আল হজ্জ আরাফা আরাফা অবস্থান পরিহুল হাজির মূল এবং প্রধান অনুসংগ সেই প্রধান অনুসংগ আগামী কাল ইনশাআল্লাহ باذنাল্লাহ আমরা পালন করব আরাফাতের ময়দানে আমাদের যে করণীয়গুলো আছে ഇതുমধ্যে আপনারা নিশ্চয়ই জেনেছি আরাফাতের ময়দানে দোয়া করার জন্য আপনারা নিশ্চয়ই উগ্রীব হয়ে আছে নিশ্চয়ই আমরা আল্লাহর কাছে কি কি চাইব কি কি প্রার্থনা করব কি কি নিবেদন করব তার জন্য আমরা আশ্বাস যাচ্ছি আমাদের সেই পরিকল্পনা প্ল্যান আমরা করছি ভাইরা আল্লাহ রব্বুল আলমী তার বান্দাকে বড় বেশি ভালোবাসে বড় অনুগ্রহ করেন বান্দাকে আল্লাহ দিতে চান আল্লাহর দেওয়া নামতকে নেওয়ার জন্য উপযোগিতা তৈরি করা আমাদের অন্যতম কর্তব্য আরাফাতুর ময়দানের দোয়া এটা হলো আমাদের জীবনের সবচেয়ে শ্রেষ্ঠ এবং সেরা দোয়া আমি প্রায় বলি সব অসম্ভব সাধন করা এবং অসম্ভবকে সম্ভব করার জায়গা হল আরাফাতের ময়দান আল্লাহ থেকে এই আরাফাতের ময়দানে সেজন্য আরাফাতের ময়দানে উপস্থিত হওয়ার আগে আমাদের যে আবেগ আমাদের যে অনুভূতি আমাদের যে অনুভব আমাদের অন্তর জগতের যে অবস্থা সেটার প্রতি আমাদের বিশেষভাবে মনোযোগ দিতে হবে আর ময়দানে আমরা যদি চাই আমাদের দোয়াগুলো কবুল হোক আমাদের ভেতর থেকে হজকে উপলব্ধি করার চেষ্টা করতে হবে আর আমার হজ শুধুমাত্র কিছু ফর্মালিটিস কিছু রুসুনির্দিষ্ট কর্মকাণ্ড এগুলো সম্পাদন করার নামই না হজ হল আল্লাহ ডাকে আল্লাহ নিহমের কাকে সাহায্য থেকে অনুভব করতে হবে আমরা আরাফাতে যাওয়ার আগে মিনায় অবস্থান করেছি আজকে অবস্থান করাটা কি ফরজ না কেউ আজ না কেউ যদি মিনায় অবস্থান না করে সরাসরি আরফত ময়দানে চলে যান তাহলে সেক্ষেত্রে তার হজ হবে নাকি হবে না এখন প্রশ্ন হলো আমরা মিনায় কেন অবস্থান করেছি আমরা তো আরাফাতে যাওয়ার আগে আমরা মিনায় এসে এখানে পাচক নামাজ পড়ছি এখানে এসে একদিন অবস্থান করছি আমাদের নবী সদালাম অনুসরণে সেটা রহস্য কি সেটার হেকমাটাকে কেন এই সুন্না নামের ছিল আল্লাহ তালা ভালো জানেন অনেক লমায় অনেক গবেষক বর্ণনা করেছেন এর আলোচনা করেছেন এভাবে যে আমরা যে আরাফাতে যেতে চাই এবং জীবনের সকল দিয়ে আল্লাহর সামনে নিবেদন করার যে সুযোগ যে অপার সম্ভাবনাকে আমরা ব্যবহার করতে চাই সেই সুযোগটাকে আমরা পেতে চাই তার জন্য এই মিনায় আমরা আর পূর্ব প্রস্তুতি হিসাবে অবস্থান গ্রহণ করেছি আমরা বিনায় এখানে অবস্থান গ্রহণ করে মূলত আরাম যাওয়ার জন্য উপযোগিতা তৈরি করার চেষ্টা করছি আমার কোন ব্যক্তিত্বের কাছে মানুষ যখন যায় তার কক্ষে প্রবেশের আগে কক্ষে ওয়েটিং রুমে মানুষ অপেক্ষা করে সেখানে বসে নিজের কাগজপত্র ফাইল এগুলো সব ঠিকঠাক করে নেয় গুছিয়ে নেয় চেক করে নেয় রিচেক করে নেয় নিজেকে একটু গুছিয়ে নেয় তারপরে সে মূল ব্যক্তির কক্ষে প্রবেশ করে ঠিক একইভাবে আমরা আরাফায় যাব তার আগে মিনা অবস্থান করে আমাদের নিজেদেরকে গুছিয়ে নিলাম প্রস্তুত করে নিলাম আমরা কিভাবে আল্লাহর কাছে কাল দোয়া নিবেদন করব বেরাবার আমাদের এই প্রস্তুতি আশা করি যথাযথভাবে সম্পাদন হয়েছে আমাদের সবচেয়ে বড় প্রস্তুতি হতে হবে কালকের দোয়া কবলের উপযোগিতা আমাদের মধ্যে তৈরি করার মধ্য দিয়ে সেটা কিভাবে আপনারা সবাই জানেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বহু হাদিসে প্রসঙ্গে বর্ণিত হয়েছে যে ব্যক্তির উপার্জন হারাম যে ব্যক্তি হারাম উপার্জন দিয়ে তার দেহ গঠন করেছে পোশাক আশাক সহায় সম্পদ ব্যাংক ব্যালেন্স করেছে আর দোয়া আল্লাহ তারা কবুল করবেন না এজন্য জন্য আগামীকাল আল্লাহর কাছে আমাদের দোয়াগুলো কবুল হোক সেটা যদি আমরা চাই তাহলে আমাদের সর্বপ্রথম এবং সর্বপ্রধান যে কাজটি করতে হবে তাহলে হারাম উপার্জন থেকে আমাদের অন্তর থেকে করতে হবে। এখন প্রশ্ন হলো যে ইতুপূর্বে যেগুলো হয়ে গেছে সেগুলোর জন্য আল্লাহ সাথে পরিষ্কার করতে হবে আল্লাহকে প্রতিশ্রুতি দিতে হবে প্রতিজ্ঞা করতে হবে আল্লাহ আমি ইতুপূর্বে যে সমস্ত হারাম উপার্জন করেছি সেগুলো যাদের সম্পদ যাদের অর্থ আমি অন্যায়ভাবে ভাবে বক্ষণ করেছি দখল করেছি যে হয়তো বাবা মায়ের শতদে বোনের ওই হক দেই নাই তাদেরকে থানায় ফানাই বুঝ দিয়ে পার করে দিয়েছি পিতার বাড়ি থেকে তাদেরকে দেই নাই না জগত থেকে একটু দিয়ে দিয়েছি সামানন্য কিছু দিয়ে মাপসব নিয়ে নিয়েছি কারণ আইল পেয়েছি কারণ হক মেরেছি নানাভাবে হারাম উপার্জনের আয় আমার সহায় শত বড়కు লক্ষ আর সেইগুলো থেকে কবার উপায় হলো যে আল্লাহর শত ওয়াদা করে যে আল্লাহ মালিক খুঁজে খুঁজে বের করে তাদেরকে সেগুলো ব্যাক করব আর যদি মালিক খুঁজে বের করা সম্ভব না হয় ব্যাক করা সম্ভব না হয় তাহলে সেক্ষেত্রে আল্লাহর রাষ্ট্রে করে দুঃখীদেরকে দান করে হলো সেই হারাপ সম্পদ নিজের মালিকানা থেকে বের করে দিব এটার জন্য কলিজা দরকার আমি এরকম কিছু কলিয়া যাওয়া মানুষ দেখার সৌভাগ্য আমার হয়েছে সাততলা পাঁচতলা ছয়তলা বাড়ি করেছেন ঢাকায় কিন্তু চাকরি করার সময় হারাম টাকা দিয়ে গড়ে তুলেছেন এই সম্পদ এখন সমৃদ্ধির এসেছে কমর গ্রাম স্বপ্ন পাচ্ছেন না গন্ধ আসছে কবরের মৃত্যু ভারী হয়ে আসছে পাও হয়ে পড়ছে মাথা হয়ে পড়ছে কবর আসছে এখন মৃত্যুর তার প্রান্তে দাঁড়িয়ে অনুভব করতে পারছেন যে হারাম উপার্জন করেছে সন্তান সম্পত্তির জন্য সেই সন্তান সম্পত্তি এর চুল পরিমাণ নিবে না আমাকে শতভাগ নিতে হবে তিনি এসে বলেছেন ভাই সবটুকুর সব বিক্রি করে মালিকদেরকে যেটা খুঁজে পাওয়া যায় তাদেরকে দেওয়া আর মালিক যেগুলো খুঁজে পাওয়া যায় দুঃখীদেরকে দান করে মালিকের তরফ থেকে দায় মুক্তি নেওয়া আমার এরকম সিরিয়াস প্রতিজ্ঞা যদি আল্লাহর কাছে আমরা করতে পারি তাহলে মনে রাখবেন আগামীকালকে আপনার অসাধ্য সাধন করা দিন অসম্ভব সম্ভব করার দিন

আল্লাহ তালা কোন উদাস মনে নেওয়া কবুল করেন না আপনি কোন রকম কিছু ভুল আওড়াচ্ছেন কিছু বাক্য মুখে পাঠ করছেন করছেন নিজেও জানেন না মনের গভীর থেকে দোয়া করা তো বুড়ো কথা এইরকম দোয়া যদি হয় তাহলে সেই দোয়া রব্বি করিমের কাছে কেবল হওয়ার সম্ভাবনা খুবই ক্ষীণ খুবই দুর্বল দোয়া হতে হবে কার আপনার মাথা থেকে পাওয়া পর্যন্ত প্রতিটা লোক কোপে আপনি আল্লাহর কাছে বিনতি করছেন যে সেটার অনুভব সেটার অনুভূতি যে যে হবে আপনাকে জাগিয়ে তুলতে হবে আল্লাহর ভয় আমাদের অন্তকৃতি তা ঘুடியே হয়ে গেছে বস্তুবাদ আমাদের কাষ্টবিষ্ট হয়ে উঠেছে আমাদের জমি জামাত টাকা পয়সা আমাদের এই বস্তুগত বিষয়গুলো এগুলো আমাদের কাছে এত গুরুত্বপূর্ণ হয়ে গেছে এগুলো এত গুরুত্বপূর্ণ হয়ে গেছে আল্লাহর কাছে মাগফিরাত লাভের জন্য চোখের তানে আসার মতো অবস্থা আমাদের নাই আমাদের অন্তগুলো শুটিয়ে গেছে ওহিয়া

কিন্তু আল্লাহ নদী থেকে আল্লাহ থেকে এখন একটা দুজন দুজন দূরত্ব আমাদের তৈরি হয়েছে আমাদের ডিস্টেন্স তৈরি হয়েছে এটা তার একটা নমুনা তার একটা আলামত এই জন্য ভাইরা আরসের মালিকের কাছে আসুন চোখের পানি ফেলি এবং কান্না না আসলে কান্নার ভান করি কান্না না আসলে ভয়ে পাগল পড়া হয়ে যায় যে আমি কি তাহলে সেই কপাল হয়ে গেলাম দুর্ভাগা হয়ে গেলাম যে আমার অন্তরটা এরকম পাতল হয়ে গেল আল্লাহর আল্লাহর এই কুদরতের স্বাক্ষর এই নিদর্শন এই মাসায় মোকাদ্দাসা এই পবিত্র জায়গা এটা পৃথিবীর অন্য দশটা জায়গার মধ্যে সাধারণ কোন জায়গা নয় এই জায়গা সাড়ে চার হাজার বছর ধরে অসংখ্য গরিব নবী রসুল পেগম্বর আল্লাহ নেকর বাংলা সাহবাই গ্রাম তারা আল্লাহর নৈকত্ব লাভের পরম সময় তারা পৌঁছে গেছেন এই জায়গা থেকে এখানে আসার পরে যদি আমার অন্তরটা না গলে আমার চোখে যদি পানি না আসে আমাদের দিলটা যদি বিগলিত না হয়

সেগুলো আপনার আল্লাহ আপনার অনেক গুণগার আমরা অনেক অপৃষ্ঠ আল্লাহ আমরা আপনার রক্ত পাওয়ার যে উপযোগিতা সেটা থেকে অনেক গুণ সরে গেছে আল্লাহর কাছে আমরা বন্ধ খুলে এভাবে দোয়া করব আর আমরা আল্লাহর কাছে দোয়া করলে ক্ষেত্রে অনেক বড় একটা বাধা অনেক বড় একটা প্রাচীর অনেক বড় এক একটা দেয়াল অনেক বড় এক একটা ওয়াল আছে আর সেই ওয়ালটা হলেও আমরা অনেকেই আরব্ধ ক্যারিবের কাছে দোয়া করি কিন্তু দোয়া করার সময় আমাদের সেই দৃঢ় বিশ্বাস নিজেদের প্রতি নেই আত্মবিশ্বাসের অভাব অনেকে মনে করে আমার তো একটি গোল হবে পুজোর একটু হাত তোলেন আপনি দোয়া করেন শয়তান আমাদেরকে এই হয় আমাদের মধ্যে আতঙ্ক তৈরি করে দিয়েছে যে আমরা তো গোনাগার আমাদের তো আতঙ্ক হবে না ভাই কথা আমি প্রায় বলার চেষ্টা করি শয়তান শয়তান আল্লাহ রব্বুল আলামিনের কাছে দোয়া করেছে দোয়া করেছে

আল্লাহ নির্দেশ লঙ্ঘন করে ওই মুহূর্তে আল্লাহ রাগান্বিত অবস্থায় আল্লাহর সামনে চেয়ে বসেছে কে চাইছে শয়তান চাইছে আল্লাহ তালা বলেছেন যে কামিনাল মঞ্জারি কাউ তোমাকে কি আমার পর্যন্ত হায়াত দেওয়া হলো তুমি একটা চেয়েছো সেটা মঞ্জুর করা হলো তাহলে শয়তানের চাওয়া আল্লাহ পূরণ করেছে তাও রাগের মুহূর্তে তাহলে আমরা আল্লাহ রহমত লাভের জায়গায় এসেছি রহমত নাজিরের জায়গায় এসেছি শয়তান তো দেওয়ার কথা আমরা শয়তানের কোন বংশধরা নই আমরা আদম সন্তান আমরা আল্লাহর প্রিয় বান্দা হওয়ার পথে অনেকখানি এগিয়ে আছে আমরা আল্লাহর ইমানদার বান্দা অতএব আমাদের তো আল্লাহর কাছে কেন কবুল হবে না নবী সাল্লাল্লাহু আলাইহি বলেছেন ওদা আল্লাহ ওয়া আনতুম মুকিরুনা বিল ইজাবা তোমরা আল্লাহর কাছে দোয়া করবে এমন ভাবে যে আল্লাহ দোয়া কবুল করবেন এই মর্মে তোমার দৃঢ় বিশ্বাস থাকতে হবে ইয়াকিন থাকতে হবে সেই দৃঢ় বিশ্বাস নিয়ে যদি দোয়া করা হয় সেই দোয়া আল্লাহ তালা কবুল করবে জন্য ভাই উদাস অন্তর থেকে দোয়া করা যাবে না ইনশাআল্লাহ কিছু সময় বসে কিছু সময় দাঁড়িয়ে কিছু সময় দুই হাত তুলে কোন সময় আবার হাত যদি বোর ফিল হয় তাহলে হাত ছেড়ে দিয়ে আমরা আল্লাহর কাছে দোয়া করব আবার কখনো হয়তো একটু হেলাম দিয়ে কখনো কাঁথ হয়ে চিত হয়ে শুয়ে আল্লাহ কাছে মনে মনে দোয়া করব মুখে মুখে দোয়া করব আবার কখনো হয়তো তাবুতে কখনো তাবুর বাইরে উন্মুক্ত আকাশের নিচে দাঁড়িয়ে দোয়া করব।

আল্লাহর সাথে সেই প্রতিশ্রুতি দিব এই মিনা যেন আমার জীবনে ফিঙ্গার রেখে যায় এই মিনা যেন থেকে পরিপূর্ণ মুসলমানের পক্ষ থেকে আমরা যেতে এখান থেকে শুধুমাত্র হাজির সাহেবের সিল লাগায় চলে গেলে এই হাজির সাহেবের পরিবাসায় কোনো ভ্যালু নাই সেই হাজির সাহেবের ভ্যালু আছে যে জীবনের পরিবর্তন এখান থেকে হয়ে গেছে

সেটাকে পরিবর্তন করে জান্নাত মুখী যাত্রায় আমাদেরকে যেতে হবে এই যে ট্র্যাক চেঞ্জ করা এই যে টার্নিং পয়েন্টে আসা এই যে মোড় পরিবর্তন করা গন্তব্য চেঞ্জ করা এটার জন্য এর চাইতে মূল্যবান সময় আপনার জীবনে আরেকটা আসবে না ভাই এই মিনা এই আরাফাত এটা হল সবচেয়ে গুরুত্বপূর্ণ জায়গা এটাই হতে পারে আমাদের জীবনের সবচেয়ে বড় পরিবর্তনকারী জায়গা

অনেকখানি আমাদের বেশিরভাগ লোকের পার হয়ে গেছে ওই অংশটা আমরা বেশিরভাগ লোক এখানে যারা আছে তারা পার করে ফেলেছি বাকি জীবনটা খেলি কি না খেলে কি পেলেই বা কি না পেলেই বা কি অনন্ত অসংকালের যে যাত্রা আসছে শয়তান যেটা সম্পর্কে আমাদেরকে ভুলিয়ে রেখেছে বস্তুবাদ যেটাকে আমাকে যেটা থেকে আমাদেরকে ভুলিয়ে রেখেছে সেই জগৎ সম্পর্কে আল্লাহর কাছ থেকে চেয়ে নেওয়া সেখানে সুখের বন্দোবস্তটা করে যাওয়া

যে কিভাবে আমার সহযাত্রী হাজির আমার গ্রুপের হাজি হোক অন্য গ্রুপের হাজি হোক আমরা বিষয়গুলো ইম্পর্টেন্ট বড় গুরুত্বপূর্ণ ভূমিকা সেগুলো আমরা চেষ্টা করব আর আল্লাহর কাছে এমন একটা জিনিস ভাই আল্লাহ পর্যন্ত পরিবর্তন করেন আল্লাহ দেওয়ার মাধ্যমে দোয়ার মাধ্যমে আল্লাহর কাছ থেকে সব কিছু আমরা চেয়ে নেব আমরা দোয়া করব নিজেদের জন্য নিজেদের হেদায়তের জন্য নিজেদের কাকড়ার জন্য খাওয়ার জন্য হালাল রুটি রুজির জন্য আল্লাহর নেতার বান্ধা হওয়ার জন্য পরিবার পরিচয়ের জন্য আমাদের প্রিয় দেশের জন্য ফিলিস্তিন সহ গোটা বিশ্বের মাঝদের মুসলমানদের জন্য রব্বুল করিম আমাদের সবাইকে সেরকম মকবুল মুস্তাজাব আল্লাহর কাছে কবুল হতে পারে সেরকম উপযোগী দোয়া করে আমাদের হজকে মাবরুর করে নিয়ে যাওয়ার কাছে করুন আকুতি এর জন্য দরকার হৃদয়ের ব্যথা এর জন্য দরকার হলো হৃদয় নিয়ে আরো চাওয়া এর জন্য দরকার হলো ঝড়ঝর করে চোখের পানি ফেলা এর জন্য দরকার হলো সারেন্ডার করা আল্লাহর কাছে সবকিছুকে সফে দেওয়া সমর্পণ করা আল্লাহর কাছে যখন বান্দার সব কিছু দেয় তখন আল্লাহ বান্দার হয়ে যায় তখন বান্দার কোনো কিছুর অভাব থাকে না ইসলামের ইতিহাসের সোনাল যুগের সঙ্গে মানবগড় তারা আল্লাহকে নিজের করে নিয়েছে গোটা পৃথিবী তাদের পায়ের নিচে চলে আসছে আর আমরা আজ মুসলমান নামটা আসতে মুসলমান মুসলমান দিয়ে বিশ্বটা ভরে গেছে যার কারণে আজ আমাদের এত অপদস্থ এত লাঞ্ছনা এত বঞ্চনা আমরা আমাদের ত্যাগ থেকে সরে গেছি আবারও ফিরে আসার চেষ্টা করি একজন একজন করে প্রত্যেকে যার যার জায়গা থেকে চেষ্টা করি আর মামাকে আপনাকে আমাদের সবাইকে শেষ অফিস লাভ করুন আমাদের সবাইকে আল্লাহ তারা মাকবুল আল্লাহর গ্রহণযোগ্য মাপরুরদের মত কাতারে আল্লাহ তালা সামিল করুন আমাদেরকে বারবার এই মুহূর্ত ভূমিগুলোতে আসার ট্রফিক দান করুন এগুলোর কদর এই সময়গুলোর কদর করার ট্রফিক দান করুন

আলহামদুলিল্লাহ আমরা শাহীের জন্য দোয়া করি আল্লাহ আল্লাহরাবল্লাহিন শাহী হায়াতের মধ্যে দান করেন আল্লাহ এই মানুষটিকে আমাদের মাঝে ছায়া হিসেবে দীর্ঘ সময় নেক হায়াত তারাজ করেন আল্লাহর আবহন তিনি সহ আমাদের সকলের যাবতীয় প্রচেষ্টাগুলোকে আল্লাহ যেন কবুল করেন আমরা কেউ কাউকে দোয়ার মধ্যে চেষ্টা করব সকলের সকলের জন্য দোয়া করার জন্য আল্লাহ আমাদের সকলের প্রচেষ্টা কবুল করেন সাহেবকে এখানে আসার জন্য আমাদের মাঝে মূল্যবান পেশ করার জন্য আমরা আমাদের পক্ষ থেকে আমরা আমাদের সকল হাজিদের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি আলাইকুম আহমতুল